কুত্তার দাম আছে রে, আঙ্গ বেটার দাম নাই, ঠিক না? কথা কতে চান ওরে জান হেতে টাইগার খাইয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? দোকানদারে কয়, আরে ভাবি, বহুদিন পর গরিবের দোকানে হাতির পাড়া। কোন আরে ভাইয়া, সময় পায় না তো, আপনার ভাইয়া এখন আমাকে আসবার দেয় না। কত সুন্দর করে মদ মাখাজ আদায় করে কথা বলে। এরকম সিটিং মহিলা বর্তমানে আমার মাহফিল মহিলা প্যান্ডেল উন্নাগাত দিব ওইটাই না নাই রে। এই হেগুনে রে মুখের মধ্যে লাডি গো ভৈরিব গো। কে কয় নবীজি, কে কয়? কিছু কিছু মহিলারে দেখছি হুজুর জাহান্নামে, এগুনের গলার ভিতরে মুখের ভিতরে এ লাড়ি ঢুকায়, বেত ঢুকায়, এগুনে কাঁদে, ও বাবা, ও বাবা। নবীজি কয়, না আসিন না কথা আসক গোলাম। নবীজি কয়, ও জিব্রাইল, ও তুই আমারে কিতা দেখাইলা? জিব্রাইল, এই যে মহিলাগুলো এত সুন্দর প্রিন্সের মতো, এগুলাতে গলার ভিতরে খালি বেত ঢুকাইতে আছে, লাড়ি ঢুকায়, এরা কি অন্যায় করছে? এগুন কে? এগুন আপনার সাপরাশিরা টাপসার হিসাবের মাহফিল বইনা মহিলা। এ যেগুন তাদের স্বামীদের সাথে মার্কেটিং করছে, মুখরা মহিলা শোভা করছে। এরকম শোভা করি না মহিলা আমাদের নোয়াখালী কবিরহাট চাপরাশিরহাট নাই রে। এই গুণের গলার ভিতরে শিবা ঢুকাইব।